ওই আলা এত কিসের কথা কস, বল কর বেটা, খালি কথা কয়, যা বল কর।
কি যে ভাই, কি যে ভাই, খেলবেন না?
আমার একটু কাম আছে জরুরি।
আরে আরে না ভাই, ওই বল কর, কই যান? ও ভাই তো দুই বল পিটাইছেন, আর কয় আরেক বল পিটাই দেন।
না ভাই, আমার আমার একটু আমার একটু কাজ আছে ভাই।
আরে আরে
ওই তোরা সব ওইদিকে যা, ওই সব ওইদিকে আয়, হইছে আয়। এক এই এক এই
এই পিছে পিছে যা।
ওই তুই ওদিকে যা, ওইদিকে ওই যা, এই তুই ওদিকে আয়। তুই নয়, তুই ওদিকে যা, আর তুই ওইদিকে যা, যা পিছে, আর পিছে, এই সামনে।
ওই সবাই রেডি? ওই বল মার। ওই এখন মার।
এই বেটা কি বল করছ বেটা, ছয় মারে দেয়। দাঁড়া, এবার মারতে পারতো না, খারাপ।
এই ছোট ভাইরা কি খবর, কি খেলো তোমরা? ক্রিকেট?
ক্রিকেট না ভাই, ক্রিকেট খেলি ভাই।
ওই হইলেই হইলো, ছোটবেলায় এগুলো কত খেলছি। একবার তো লিগে খেলছিলাম, ওই যে বার্সেলোনা আছে না, বার্সেলোনার হয়ে ইংল্যান্ডের বিপক্ষে খেলছিলাম।
কিন্তু ভাই পার্সোনাল হয়ে যারা খেলে তারা তো ফুটবল খেলে, আপনি ক্রিকেট কিভাবে খেলছেন?
আরে ওটা তোমরা বুঝবে না, তোমরা তখন ছোট ছিলা। বার্সেলোনা এখন তো ফুটবল নিয়ে খেলে, আগে ওরা ক্রিকেট টিম নিয়ে খেলতো। তোমরা এগুলা বুঝবা না, ছোট মানুষ বড় হও আস্তে আস্তে বুঝবা। অনেকদিন এই ক্রিকেট খেলি না, দাও একটু খেলি,
খেলবেন? নেন।
দাও যাও। এই ওই না খারা,
ওই দাঁড়া তো, দুইটা বল কর তো,
ওই পজিশনে খারা সব যা।
দুইটা বল কর।
এ বল তো এনে।
হ্যাঁ আরেকটা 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 মার
ওই ঠিক আছে, বাইরে আরেকটা মার।
ভাই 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 আরেকটা ভাই আরেকটা ভাই আরেকটা মাইরা আমি যাবো ভাই।
শালা করে শালা বলে আবার লিখে খেলছে, দুই বলে দুইটাই আউট হয়ে গেছে। ঠিক আছে, বাইরে আরেকটা মারো তো।
ওই যা, ওই পজিশনে যা, সব পজিশনে যা, মার। ওই ছয় রে, ওই ছয় মারছি রে, ওই বেটা ছয় মারছি, ওই ছয় মারছি রে, ওই ছয় মারছি রে, ওই ছয় মারছি।
হালার বহালা এমন ভাব করে মনে হয় একাই ছয় মারছে, জীবনে আর কেউ মারে নাই।
ওই বেটা মার, আবার মার, ওই আবার ছয় মারছি রে, ওই ছয় মারছি রে, ওই বেটা।
কিরে মামা, হালাই কি আসলে বার্সেলোনায় খেলছে নাকি? হালা পর পর তিনটা ছয় মারে দিল টানা।
দূর হালা, তুইও কি ওর মতো মগা নাকি? হালা বার্সেলোনা কি ক্রিকেট ক্লাব নাকি? ওটা ফুটবল ক্লাব, কোনো মানুষ ফুটবল খেলে।
হালা যদি এমনি খেলতে দেয় তাহলে আম করে সারাদিনও বেদ দিব না। হালার সিস্টেম মতো আউট করতে হইব।
কিন্তু কি করবি?
এক কাম কর, বলার যে করে ওরা ডাক দে।
ওই এদিকে আয়।
শালা যদি এমনি ছয় মারতে থাকে তাহলে আমরা সারাদিনও বেদ ধরতে পারবো না। শোন, বল পিছনের স্টাম্প বরাবর মারবি না, ওর সামনের স্টাম্প বরাবর মারবি, যাতে ওই আমগোর সাথে কোনোদিন খেলতে না আয়।
ওই আলা এত কিসের কথা কস, বল কর বেটা, খালি কথা কয়। ঠিক আছে যা বল কর।
কি যে ভাই, কি যে ভাই,
মা ওই আমার একটু আমার আমার একটু কাম আছে
আরে আরে না ভাই, ভাই বল কর, কই যান? ও ভাই তো দুই বল পিটাইছেন, আর কয় আরে
ভাই, আমার আমার একটু আমার একটু কাজ আছে।
ও ভাই দুই বল পিটাইছেন ভাই,
আরে ভাই আমার একটু কাম আছে, আমার যাওয়া যাওয়া না, তোমরা খেলো, আমি আমি পরে আবার খেলবো।
খেলবেন না ভাই?
না তোমরা খেলো।
আচ্ছা ঠিক আছে, খেলবি না আরো? আয় খেলা ভাই, যা বল কর। শালা কোনটা রোহিঙ্গা আইছে খেলতে, আল্লাহ যা বল কর।